আসলে খুবই দুঃখিত আন্তরিকভাবে আপনাদেরকে সময়টা নষ্ট করার জন্য। তো আসলে আপনাদেরকে লাইভের মাধ্যমে একটা নাম্বার দিয়েছিলাম কাজের বিষয় নিয়ে। তো আমি যখন নামাজে গেলাম, নামাজ থেকে আসার পর আমি যখন হোয়াটসঅ্যাপটা ওপেন করলাম, তো দেখি যে আমার এই সেম নাম্বারে হোয়াটসঅ্যাপ আরেকটা আইফোন 12 প্রো ম্যাক্স, মানে 12 প্রো ম্যাক্স, ওই মোবাইলটা লগ ইন করা হয়েছে, মানে হ্যাক করা হয়েছে যে কোনোভাবে। তো আসলে হ্যাক করছে বলতে গেলে আমি যখন ফেসবুকে লাইভ করি ওইখানে আমাকে একটা লিঙ্ক আসছিল। তো আমি হয়তো ভুল করে একবার ওইটাতে একটা ক্লিক করে ফেলছিলাম। তো ওইটা থেকে হয়তো সে এরকম কোনো একটা কিছু করেছে, যাই হোক। তো ওইটাতে আসলে তেমন কিছু ক্ষতি করতে পারবে না, আপনারা যদি সতর্ক থাকেন। তো এখন এই লাইভটার উদ্দেশ্য হলো আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপাতত আপনারা কোনো ধরনের কোনো আর্থিক কোনো লেনদেন ভুলেও করবেন না, কোনো কাজের বিষয় না, কোনো আকামা, পাসপোর্ট, টাকা পয়সা কোনো কিছুই দিবেন না হোয়াটসঅ্যাপে। আপনারা সরাসরি নাম্বারে কল দিবেন, ঠিক আছে? নাম্বারটা আমার কাছেই রয়েছে, কিন্তু হোয়াটসঅ্যাপটা শুধু হ্যাক করা হয়েছে। এর আগেও একবার এরকম করছিল আসলে, কারণ জানেন আমরা যেহেতু ইউটিউবার, আমাদের নাম্বার আসলে ইউটিউবে দেওয়াটা অনেক রিস্ক, কিন্তু তারপরে কাজের জন্য মানে জরুরি প্রয়োজনে দিতে হয়, সেই জন্যই আসলে অনেকে কমেন্ট করে নাম্বার চান। তো এই জন্য আসলে নাম্বারগুলো দেয় না, কারণ আমাদের পিছনে অনেক শত্রু, মানে অনেক শত্রু থাকে আসলে, কিছু খারাপ টাইপের লোক আছে যারা এই ধরনের কাজই করে থাকে, শুধু মানুষকে মেরে খাওয়ার চিন্তা ভাবনায়। তো এই ধরনের লোকদের হাতে পড়ে গেছে। তো যাই হোক, যতক্ষণ আমি এটা উদ্ধার করতে না পারছি ততক্ষণ আপনারা হোয়াটসঅ্যাপে কোনো ধরনের কোনো লেনদেন, কোনো পাসপোর্ট, আকামা, কাজের বিষয় কোনো ধরনের কথাবার্তা বলবেন না। আপনারা সরাসরি নাম্বারে ফোন দিয়ে কথা বলবেন আমার সাথে, ওকে? এবং যদি আমি এটা ঠিক হয়ে যায় তখন আবার আমি আরেকটা লাইভে আপনাদেরকে জানিয়ে দিব, তারপর আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে। না, আপাতত আমি আর কোনো নাম্বার দিচ্ছি না, কারণ যেহেতু নাম্বারগুলো সমস্যা করতে সেজন্য নাম্বার দিচ্ছি না। আপনারা আমার ফেসবুক মেসেঞ্জারে নক দিবেন, ওকে? সবাই ভালো থাকবেন, অথবা আমার এই নাম্বারটায় ডাইরেক্ট ফোন দিবেন। সবাইকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।